সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসে বললাম, আর এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি বার্গার আর নুডলস। আর আগের ভিডিওটা ছিল challenge video, fuchka challenge video কি ছিল। আপনারা যারা যারা এখন ফুচকা চ্যালেঞ্জ ভিডিও দেখেননি তারা তারা নিশ্চয়ই আমাদের পেজে ঢুকে ফুচকা চ্যালেঞ্জ ভিডিওটি দেখবেন। আর ফুচকা চ্যালেঞ্জ ভিডিও যদি আপনাদের কাছে অনেকই ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর একটি শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করতে জীবনে ভুলবেন না। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন বার্গার, আর এই যে নুডলস আছে এখানে, তারপরে সস, আরো আরো অন্যান্য জিনিস আছে, পানি আছে।
সাথে পানি আছে।
এখন আমরা এই চ্যালেঞ্জটা শুরু করব রক পেপার সিজার দিয়ে। যে আগে রক মানে যে আগে
जरा सबर करो।
জিতবে সেই খাবে।
সেই এক মিনিটের ভিতরে প্লেটেরটা সব শেষ। তো আস্তে ধীরে খেতে হবে, বেশি জোরে মানে তাড়াতাড়ি খেলে হবে না। তো এখন দেখি
Hi so guys, আপনারা যারা যারা এখন তিনি ভিডিওটি দেখছেন তারা তারা এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করে দিন আমাদের। আমরা যদি এই নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আরো যোগদান করতে পারি, আপনারা কমেন্টের মধ্যে যে আপনারা যারা যারা চ্যালেঞ্জ দিতে চান কমেন্টের মধ্যে বলুন, কমেন্ট সব অন আছে। আপনারা যারা যারা এখন তিনি কমেন্ট করেননি তারা তারা কমেন্ট করুন, চ্যালেঞ্জ দিন, আমরা চ্যালেঞ্জ শুরু করবো ইনশাআল্লাহ। Paper scissor.
So guys, আমি আগে জিতেছি। এখন এক মিনিটের ভিতরে খেতে পারি কিনা।
সো এক মিনিটের মধ্যে খাবো। আমার অমন টেনশন লাগতেছে না, মানে আমার নুডলসটা নিয়ে একটু টেনশন লাগতেছে।
তো এখন দেখতে পাচ্ছেন,
আমি খাতে পারি, খেতে পারি,
এখন আমি আগে খাবো, আগে আমি
খা তুই খা,
প্রথমে আমি খাবো। তো দেখি, সো টাইমার চালু করে ফেলেছি। শুধু পানি খেয়ে নিই।
সো গাইস, তুই আগে খাইতেছে, আমারটা বাঁচিয়ে দিছে। দেখছেন গাইস, 1 মিনিটের সময় শুরু হয়ে গেছে, আপনারাই দেখতে পাচ্ছেন।
আমাদের ভুল হয়ে গিয়েছিল, 1 মিনিটে তো খাওয়া তো সম্ভব না, তাই আমরা 3 মিনিট দিয়েছি, তাই জন্য আমরা সরি বলে দিচ্ছি।
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অনেক মজা হবে। আর ভিডিওটি চ্যালেঞ্জটি যে হারবো,
দেখতে পাচ্ছেন অনেক মজা গাইস।
এই চ্যালেঞ্জটি যে হারবে তার জন্য একটা কঠিন চ্যালেঞ্জ আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলটি আমাদের সাথে থাকার জন্য একটি সাবস্ক্রাইব করতে জীবনও ভুলবেন না। দেখুন গাইস, খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন নুডলস নিয়েছে। এখন দেখতে পাচ্ছেন, দেখি কয় মিনিট।
নুডলসটা আমি নিজে বানিয়েছি গাইস, অনেক মজা হয়েছে গাইস।
সো গাইস 1 মিনিট 9 সেকেন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। 2 মিনিট না
তো গাইস এটা তো 1 মিনিটের ভিতরে খাওয়া পসিবল না, তো আমরা এখন 3 মিনিট খাবো। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন গাইস অল্পখানি খেয়েছি তা 1 মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
মনে ছিল না।
তো এখন 3 মিনিটের ভিতরে খেতে পারবো।
সো গাইস আমরা চেয়েছিলাম 1 মিনিটের মধ্যে পুরো প্লেটটা আমরা শেষ করব, কিন্তু আমরা পারিনি। এখন আমরা 2 মিনিট বাড়িয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, ভালো লাগে।
সো এখন আমি খাই, চালু হলো, তো এখন চালু হয়ে গিয়েছে। দেখি 3 মিনিটের আগে খেতে পারি কি। নুডলসটা অনেক মজা, এটা অনেক মজা হয়েছে গাইস।
সো গাইস আমি কি করি আমি নিজেও বুঝতেছি না। ওই আগে রইছে, আমি পাইছিলাম মাঝে করে আমরা রইছে। আর সো গাইস আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফ হোসেন। আমি এই চ্যালেঞ্জটা নিয়ে এসেছি আর ফুচকা চ্যালেঞ্জটা নিতে এসেছি। দেখা যাক কে খায়। এটা ছিল। সো গাইস ওর 1 মিনিটের মানে ওর কি বলবো, ওই অর্ধেক খায় ফেলতেছে। দেখি কয় মিনিট হয়েছে। সো গাইস 2 মিনিট 48 সেকেন্ড। কি 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 60, শেষ। সো গাইস নিশ্চয়ই হেরে গেছে, আমি আপনাদেরকে বলছি। এখন আমারটা কি হয় আমি নিজেও বুঝি নাই।
এখন এখন দেখি কখন। তো প্রথম একবারে ছিল নিয়ে নিয়েছি, এখন খাবে। তো আমরা দূরেতে দেখবো তো কোনো জানি সমস্যা না হয়। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন।
স্টার্ট। সো গাইস এখন তাকে দেখুন
দেখি ওই 3 মিনিটের আগে খেতে পারে কি।
আগে অর্ডারটা করবো।
আমি আনছি সাইডে, দেখি 3 মিনিটের আগে খেতে পারে কি না। আমি তো খেয়ে ফেলেছি, আমার খালি ওখানে বাড়তেছি। আমি কম দেখতে পাচ্ছেন খালি আমার এই যে দুটা বাইট নিলে হয়ে যেত, আর অল্পখানি উঠেছে, সেটা তো না ধরলে হয়, সমস্যা নেই। দেখি ওই আগে খেতে পারে কি না। এখন দেখতে পাচ্ছেন খাচ্ছে, আর এখানে 1 মিনিট হয় নাই।
তো গাইস নুডলসটাও স্পাইসি, বার্গারটা স্পাইসি।
তো দেখি ওই কতদূর আর হতে পারে, আমার আগে খেতে পারে কি না। তো আমি আগে ভুল মানে ই হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে 1 মিনিটের ভিতরে। আমরা 1 মিনিটের ভিতরে আমার এক দুটা খামড় দেওয়ার পরে শেষ। তো এখন 3 মিনিট সময় দিয়েছি, দেখি 3 মিনিট আগে কে খেতে পারে। তো এখন ওরা 1 মিনিট 15 সেকেন্ড 16 সেকেন্ড হয়ে গিয়েছে, খাচ্ছে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন। আর দেখতে পাচ্ছেন খাচ্ছেন এখানে 1 মিনিট 31 32 25 সেকেন্ড, দেখি কে জিতে। ওবার তো আমি জিতেছি ফুচকাটা। আর ওই ভিডিওটা না দেখে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারি তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন খাচ্ছে, কোনো কিছু করছে না ব্যাস, আমরা নষ্ট করছি। আর এখানে তাড়াতাড়ি 2 মিনিট হয়ে গেছে, তো 2 মিনিট হয়নি। তো আর 1 মিনিট আছে, দেখে 1 মিনিটের ভিতরে শেষ করতে পারে না উইনটা আমি হয়ে গেছি। তো আপনারা দেখতে পারেন আস্তে আস্তে খেতে হবে, বললাম চলবে ভাই। আমি আগে বলছি আমি আস্তে আস্তে খেয়েছি, কোনো তাড়াহুড়া করিনি। তো লাস্টের দিকে তাড়াহুড়া করেছি, দেখতে পাচ্ছি না খেতে পারি কি না। তো দেখতে পাচ্ছেন,
আমার টাইম অনেক গেছে।
দেখতে পাচ্ছেন বাগান অনেক হয়েছে। সো ময়লাটি সাইডে রেখে দিচ্ছি। তো দেখি গাইস আমি জিতি না ও জিতে গাইস, এটাই আস্তে আস্তে। সো আল্লাহ জানি গাইস কি সো লাস্টে একটা দেওয়ার আছে, দেখি কে কমপ্লিট করতে মানে কে ওটা দিতে চায়, আমি no. Guys, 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 yes guys, wait, Anna, Anna, wait guys, এক মিনিট পানি খা। সো বলবেন কে জিতেছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে আমারটা আর এখানে ওরটা। তো কে জিতেছে গাইস? এই লুডুসটা মানে আমারও আমি কিন্তু একটু মানে আমারটা একটু ছড়ানো, ওরটা এখানে। তো দেখেন আপনার কমেন্ট করে বলবেন কে জিতেছে, আমি না ও। পিছিয়ে দেখতে পাচ্ছেন গাইস। তো দেখেন কে জিতেছে, আমার লাগে আমি জিতেছি গাইস। আপনার কমেন্ট করে বলবেন, এখন ওকে ডিয়ার দেব। সো ডিয়ারটা হলো আজকে না গাইস, কালকে দিয়ে দেব। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে আর লাইক উড়া ধুরা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে আপনারা যা চ্যালেঞ্জ দিবেন আমরা তাই করব।
উড়া দুরা।
সো গাইস এখন আমার ডেয়ারের পালা। আমার ডেয়ার দিতে হবে 10টা পুশ আপ, তাও রোদের মধ্যে।
সো এই যে রোদ এখানে এই যে দেখতে পাচ্ছেন, আর ওই যে সূর্য, এই যে কই গেল, এই যে গাইস দেখতে পাচ্ছেন। এখন দেখি
তো গাইস আমি ডেয়ার দেবো 10টা পুশ আপ, আমি পারবো, কিন্তু আরো কঠিন চ্যালেঞ্জ ছিল।
দেখি
5টা পুশ আপ দিব, 10টা থেকে বাদ হয়ে গেছে যে রোদ গাইস, আমি 5টা দিতে পারিনি, আমি এটা নিজেই বুঝতেছি না। দেখি এটা দিমু পুশ আপ, এখন দেখা যাক কি হয়।
এটাই লাস্ট চান্স।
একটা হয়ে গিয়েছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশ্রাম করে দেন তো।
আচ্ছা ল ল ল ল, তাড়াতাড়ি তাড়াতাড়ি চারটে দিতে হবে। দুইটা হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। সো তিনটা হয়ে গিয়েছে গাইস। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন গাইস, ও অনেক কষ্ট করছে গাইস। সো আরেকটা আছে, হ্যাঁ গাইস, ওর জন্য একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন।
তোমার জন্য একটা লাইক দিয়ে দিবেন,
সো আরেকটা আছে, দে বড় কর দেখেন গাইস। হ্যাঁ একটা একটা লাস্ট একটা হয়ে যাবে গাইস, হয়ে গেলে একটা লাইক করে দেন গাইস, হয়ে গিয়েছে। ও পেরে গিয়েছে গাইস, তো একটা লাইক করে দিন ওর জন্য, দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে গাইস,
চেহারা লাল হয়েছে, আপনারা একটা সাবস্ক্রাইব করে দিন আমার নাম।
সো অনুভূতি কি গাইস?
অনুভূতি অনেক ডেঞ্জারাস, তুমি দিলে পারলে বুঝতা।
সো এখন আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন।
লাইক করেন, শেয়ার করেন,